একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে গাজায় আবারও যুদ্ধ শুরু করার হুমকি দিলেন নেতানিয়াহু। এবারে থাকছে মুসলিম গণহত্যার জন্য ক্ষমা চাইলেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী। আরও জানাবো মার্কিন F-16 যুদ্ধ বিমানে ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে রাশিয়ার তেল শোধনাগারে ড্রোন হামলা ইউক্রেনের। সব শেষে জানিয়ে দিব নাসরুল্লাহ ও সাফিউদ্দিনের জানাজায় ইমাম খামেনির বার্তা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় আবারও যুদ্ধ শুরু করার হুমকি দিলেন নেতানিয়াহু। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে লড়াই পুনরায় শুরু করার হুমকি দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা উপত্যকায় ১৫ মাসেরও বেশি সময় ধরে তাণ্ডবের পর নড়বড়ে যুদ্ধবিরতি চুক্তিটি নিয়ে আবারও উত্তেজনা বাড়ার সঙ্গে অধিকৃত পশ্চিম তীরে নতুন করে তথাকথিত অভিযান শুরু করেছে ইসরায়েল। নেতানিয়াহু বলেন, আমরা যে কোনো মুহূর্তে তীব্র লড়াই শুরু করতে প্রস্তুত। তিনি আরও বলেন, আমরা হামাসের বেশিরভাগ সংগঠিত বাহিনীকে নির্মূল করেছি, তবে এতে কোনো সন্দেহ নেই যে আলোচনার মাধ্যমে বা অন্য কোনো উপায়ে আমরা যুদ্ধের উদ্দেশ্য পূরণ করব। গত শনিবার হামাস ৬ জনকে ছেড়ে দেওয়ার পর ইসরায়েল গাজায় অপমানজনক মুক্তি অনুষ্ঠান আয়োজনের অভিযোগ তোলে। এরপর ইহুদিবাদী নেতানিয়াহু সরকার শতাধিক ফিলিস্তিনিকে মুক্তির পরিকল্পনা স্থগিত করে দেয়। এদিকে হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা বাসেম নাইমও হুঁশিয়ারি দিয়ে বলেন, ফিলিস্তিনিদের মুক্তি পিছিয়ে দিলে পুরো চুক্তিই মারাত্মক বিপদের মুখে পড়বে। নাইম যুদ্ধবিরতির মধ্যস্থতাকারীদের, বিশেষ করে আমেরিকানদের প্রতি আহ্বান জানিয়েছেন তারা যেন ইসরায়েলকে চুক্তিটি বাস্তবায়নের জন্য চাপ দেয় এবং অবিলম্বে বন্দীদের মুক্তি দেয়। উভয় পক্ষই যুদ্ধবিরতির সময় একে অপরের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুললেও এখন পর্যন্ত এটি বহাল রয়েছে। মুসলিম গণহত্যার জন্য ক্ষমা চাইলেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী। মুসলিমদের উপর গণহত্যা চালানোর ঘটনায় ক্ষমা চেয়েছেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন শিনওয়াত্রা। তাকবাই গণহত্যা নামে পরিচিত এই ঘটনার জন্য এবারই প্রথম জনসম্মুখে ক্ষমা প্রার্থনা করলেন তিনি। সেই ঘটনায় ৭ সন্দেহভাজনের বিরুদ্ধে হত্যার অভিযোগ বাদ দেওয়ার প্রায় ৪ মাস পরে এই ক্ষমা প্রার্থনা সামনে এলো, খবর এএফপির। এ খবরে বলা হয়েছে, গণহত্যার সময় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন থাকসিন শিনওয়াত্রা। সাবেক এই সরকার প্রধান বলেছেন, তিনি এমন যে কোনো কাজের জন্য ক্ষমা চান যা মানুষকে অস্বস্তি বোধ করতে পারে।
ডিপ সাউথ নামে পরিচিত এই থাইল্যান্ডের এই এলাকায় গত ১৯ বছরের মধ্যে প্রথম সফরের সময় গণহত্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি যখন প্রধানমন্ত্রী ছিলাম তখন স্থানীয় মানুষের দিকে খেয়াল রাখাই ছিল আমার প্রধান উদ্দেশ্য। যদি আমার দ্বারা কোনো ভুল বা কোনো অসন্তোষ সৃষ্টি হয়ে থাকে তাহলে আমি ক্ষমা চাইতে চাই। উল্লেখ্য ২০০৪ সালের ২৫ অক্টোবর থাইল্যান্ডের মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা দক্ষিণাঞ্চলীয় শহর তাকবাই শহরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সে সময় নিরাপত্তা বাহিনী মালয়েশিয়ার সীমান্তের কাছে নারাথিওয়াত প্রদেশের তাকবাই শহরে একটি থানার বাইরে বিক্ষোভরত জনতার উপর গুলি চালায়। এতে ৭ জন নিহত হয়। পরবর্তীতে আটককৃত ৭৮ জনকে হাত পা বেঁধে সামরিক ট্রাকের পেছনে ঠাসাঠাসি করে নেওয়ার সময় শ্বাসরুদ্ধ হয়ে তাদের মৃত্যু হয়। সে সময় এটি তাকবাই গণহত্যা নামে পরিচিত হয় এবং এতে তৎকালীন সময়ে বিশ্বজুড়ে সমালোচনার ঝড় ওঠে। মার্কিন F-16 যুদ্ধবিমানে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সেনাবাহিনী একটি মার্কিন F-16 যুদ্ধবিমান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। মার্কিন প্রতিরক্ষা বিভাগ এ তথ্য নিশ্চিত করেছে। রোববার ইয়েমেনি যোদ্ধারা প্রথমবারের মতো একটি মার্কিন F-16 যুদ্ধবিমান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, খবর পার্স টুডের। তবে যুদ্ধবিমানটি ক্ষতিগ্রস্ত হয়নি এবং হামলার পর পালাতে সক্ষম হয়। একই দিনে ইয়েমেনি সেনাবাহিনী একটি মার্কিন MQ-9 drone লক্ষ্য করেও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এদিকে ইসরায়েলি যুদ্ধবিমান লেবানন ও সিরিয়া সীমান্তে হামলা চালিয়েছে, যা হিজবুল্লাহর অস্ত্র পরিবহন রুটগুলোতে পরিচালিত হয় বলে দাবি করছে ইসরায়েল। এছাড়া বায়তুল মোকাদ্দাস ও পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়ে শহরের আদিবাসীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। রাশিয়ার তেল শোধনাগারে ড্রোন হামলা ইউক্রেনের। রাশিয়ার একটি তেল শোধনাগারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এছাড়া সোমবার স্থানীয় কর্মকর্তারাও ওই হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এ প্রতিবেদনে বলা হয়েছে, দূরপাল্লার ড্রোন দিয়ে রাশিয়ার বেশ কিছু জ্বালানি স্থাপনায় আঘাত হেনেছে কিয়েভ। মূলত মস্কোর ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবেই এসব হামলা চালানো হয়েছে। কয়েকদিন আগে এক রাতেই ইউক্রেনে ২৫০ শতাধিক ড্রোন দিয়ে হামলা চালিয়ে বিদ্যুৎ সরবরাহ বিকল করে দেয় মস্কো। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আকস্মিক হামলা চালায় মস্কো। তারপর থেকে একদিনে এটাই সর্বোচ্চ ড্রোন হামলার ঘটনা। রাশিয়ার রিয়াজান অঞ্চলের গভর্নর পাবেল মালখোভ টেলিগ্রামে এক পোস্টে বলেন, ইউক্রেনের ড্রোন ভূপাতিত করা হলে এর ধ্বংসাবশেষ ওই এলাকায় পড়লে সেখানে আগুন ধরে যায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা মস্কোর দক্ষিণ পূর্বাঞ্চলীয় রিয়াজান অঞ্চলে দুটি সহ এক রাতেই ২২টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে।
নাসরুল্লাহ ও সাফিউদ্দিনের জানাজায় ইমাম খামেনির বার্তা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা সায়েদ আলী খামেনি বলেছেন, শত্রুদের জানা উচিত দখলদারি, জুলুম এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিরোধ কখনো শেষ হবে না। আল্লাহর ইচ্ছায় লক্ষ্যে পৌঁছানোর আগ পর্যন্ত প্রতিরোধ অব্যাহত থাকবে। হিজবুল্লাহ নেতা শহীদ সাইদ হাসান নাসরুল্লাহ এবং সায়েদ হাশেম সাফিউদ্দিনের জানাজা ও দাফন উপলক্ষে রোববার লেবাননের রাজধানী বৈরুতে অনুষ্ঠিত জানাজায় এ বার্তা দেন তিনি। এ বার্তায় তিনি বলেন, মহান মুজাহিদ এবং এই অঞ্চলের প্রতিরোধের শীর্ষস্থানীয় নেতা সাইদ হাসান নাসরুল্লাহ এখন সম্মান মর্যাদার শীর্ষে অবস্থান করছেন। সাইদ হাসান নাসরুল্লাহর পবিত্র দেহ লেবাননে অর্থাৎ আল্লাহর পথে জিহাদের ভূমিতে সমাহিত করা হবে, কিন্তু তার আত্মা এবং তার পথ প্রতিদিন আরও মহিমান্বিত ও উজ্জ্বল হয়ে উঠবে ইনশাল্লাহ। তার আত্মা এবং পন্থা ওইসব মানুষদের জন্য আলোকিত করবে যারা তাকে অনুসরণ করে। মধ্যপ্রাচ্যের সংঘর্ষ তীব্রতর, ইসরাইল হামাস যুদ্ধের নতুন মোড়। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। বিশেষ করে গাজা উপত্যকাকে কেন্দ্র করে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘর্ষ আরও ভয়াবহ আকার ধারণ করেছে। গত কয়েক সপ্তাহ ধরে চলমান এই লড়াইয়ে প্রাণহানি বেড়েছে। উভয় পক্ষই ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতির মধ্যেও এ হামলা চলছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজার বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে। অন্যদিকে হামাসও এর বিপক্ষে পাল্টা রকেট হামলা অব্যাহত রেখেছে। বিশ্ব সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করলেও এখন পর্যন্ত যুদ্ধবিরতির কোনো কার্যকর উদ্যোগ নিতে পারেনি। ইসরায়েল দাবি করছে তারা হামাসের গোপন টানেল ধ্বংস করতে অভিযান চালাচ্ছে এবং হামাসের সামরিক নেতাদের নিশানা করছে। অপরদিকে হামাস বলছে তারা ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং ফিলিস্তিনি জনগণের স্বাধীনতার জন্য আত্মত্যাগ করতেও প্রস্তুত। এই সংঘাতের ফলে মানবিক সংকট চরমে উঠেছে। গাজায় হাজারো বেসামরিক নাগরিক নিহত ও আহত হয়েছে, বহু পরিবার ঘর ছাড়া হয়েছে, হাসপাতালগুলোতে জায়গার সংকট দেখা দিয়েছে, খাদ্য ও পানি সংকটও তীব্র আকার ধারণ করছে। আন্তর্জাতিক সংস্থাগুলো যুদ্ধবিরতির আহ্বান জানালেও ইসরায়েল ও হামাস এখনও নিজেদের অবস্থানে অনড়।